পড়াশোনা করেছি, আমি আমার বাড়ির মেরুদণ্ড, আমাকে কিরকম পাচ্ছে ওকে তো আমি পুরো, আমি যদি বা বেঁচে থাকি ওকে সরকার কি করবে আমি জানি না, আমি ওকে খুন করে দেবো। আমি যদি বেঁচে থাকি মা, আমি সত্যি বলছি, সরকার কি করবে আমি জানি না, আমি ওকেই খুন করে দেবো। আমাকে প্রপোজ করেছিল, আবার আমাকে ডিস্টার্বও করতো, ঠিক আছে। এবার অনেক সমস্যা হয়েছিল মিডিলে, ঠিক আছে, অনেক সমস্যা হয়েছিল মিডিলে। তা আমি আমার বাড়িতে এসে বলেছিল, এবার প্রচুর সমস্যা হয়েছিল, তা আমি না বলে দিয়েছিলাম। তারপরে সব কিছু মিটে গেছিলো। তারপরেও হঠাৎ করে আমাকে ডিস্টার্ব করা শুরু করে, আমাকে হঠাৎ আজকের অ্যাটাক করে। আমি তো এখানে থাকি না, আমি মেডিকেল কলেজ থেকে বিএসসি নার্সিং করে আমি এখন জব করি, বেনারসে থাকি। আমি আজকের এসে আমাকে হঠাৎ করে পুরো কাটারি দিয়ে আমার ওপর গলার ওপরে পুরো চালিয়ে দিয়েছে, হাতে চালিয়ে দিয়েছে।
আচ্ছা, কে করলো এটা?
সিভিক পুলিশ, আমার ওখানকার একটা।
আচ্ছা, কি নাম কি ওর?
গাজি গাজি করে গ্রাম ডাকে।
হ্যাঁ, বিশ্বজিৎ খা।
বিশ্বজিৎ খাঁ।
ও কোন থানা সিভিক?
জানি না, আমি বলতে পারবো না।
আচ্ছা, কোথায় হয়েছে? আপনাদের বাড়িটা কোথায়?
জয়দেব বলে।
আমঝাড়া।
আমজারা। আচ্ছা,
আমাকে পুরো মেরেই দিত। আমার ভাই না থাকলে আমি আর বাঁচতামই না, আমার পক্ষে বাঁচাই সম্ভব হতো না।
মানে আপনাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল, আপনি রাজি হননি তাই? আচ্ছা, কি চাইছেন এখন?
ফাঁসির দাবি চাই। আমি তো মরেই যেতাম, আমার ভাই যদি না থাকতো আমি তখন মরেই যেতাম। তখন কি ফাঁসির দাবি হতো, তখন কি ফাঁসি হতো? এখনই ফাঁসি চাই ওর, আমি এখনই আমি দেখতে চাই।
মানে
আমি এই দাগ নিয়ে সারা জীবন বাঁচতে পারবো না। আমার যা দাগ হয়েছে আমি সারা জীবন এই দাগ নিয়ে বাঁচতে পারবো না। আমি সত্যি ওর ফাঁসির দাবি চাই।
আমার তুই বেঁচে আছিস এইটা বল, তুই বেঁচে আছিস এইটা বল।
আপনি কি রাস্তায় বেরিয়েছিলেন আজকে?
আমার জীবনে অনেক, আমি সবে বাড়ি ফিরছি, আমি দুদিন ট্রেনে থেকে আজকে সবে আমি বাড়ি ফিরছি।
সবে যাচ্ছে বেনারস থেকে নেমে বাড়ি যাচ্ছে।
আমাকে রাস্তায় হঠাৎ অ্যাটাক করেছে আবার আমার ভাইকে।
আপনার নামটা কি?
সুস্মিতা মণ্ডল।
আচ্ছা।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। প্রেমে প্রত্যাখ্যান, রাগের চোটে প্রেমিকাকে হাসোয়ার কোপ, ভগবান জানে এটা কেমন প্রেম। বাসন্তীর বাসিন্দা সুস্মিতা মণ্ডল বেনারসের নার্সের কাজে কর্মরত সে। সুস্মিতাকে প্রেমের প্রস্তাব দেন বিশ্বজিৎ, কিন্তু সুস্মিতা সেই প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। শুক্রবার বাসন্তীতে সুস্মিতা তার বাড়িতে ফিরে আসলে সিভিক ভলেন্টিয়ার সেই সুযোগে হাসোয়া নিয়ে তাকে আক্রমণ করেন। বাসন্তী থানার বাসিন্দা বিশ্বজিৎ খাঁ, যিনি বাসন্তী থানার একজন সিভিক ভলেন্টিয়ার, বিশ্বজিতের ফাঁসির দাবি জানিয়েছেন সুস্মিতা।
কে হয়?
ভাই।
কি কি নাম ভাইয়ের?
বিশ্বজিৎ খাঁ।
কোথায় বাড়ি?
আমঝাড়া।
কি করে কি?
পুলিশের চাকরি করে, সিভিক পুলিশ, আর টিভির দোকান, বাসন্তী থানা।
আচ্ছা, কি হয়েছিল কি?
ও দুজনের কি ভালোবাসি ব্যাপার কি জানি না ঠিক মতো, কিন্তু সকালবেলা উনি আসছিল, মেয়েটা আসছিল, হঠাৎ ধরে বাড়াবাড়ি করে দা দিয়ে কুপিয়ে দিল, আর নিজে বিষ খেয়েছে।
কোথায় বাড়ি?
আমঝাড়া।
আমজারা কোথায়?
আমঝাড়া, ওই আমঝাড়া বাস স্ট্যান্ড।
আপনারা জানতেন যে ওর সঙ্গে ভালো?
আমরা কেউ জানি না, ওরা সব এইসব করেছে, আমরা তো লাস্টে এসেছি।
বলো বলো কি হয়েছে বলো। আমার মেয়ে তো বেনারস থেকে আজকে বাড়ি ঘুরেছিল।
বাবা গো,
ওখানটা বইছে না, ইঞ্জেকশন দিচ্ছে না, টিঙ্কু বসে আছে।
ও বাবা,
বসে আছে তো টিঙ্কু ভালো আছে, বসে আছে, চুপ করো।
নার্সিং কমপ্লিট হয়ে গেছে। আর বাড়ি ঢুকতে ঢুকতে বাবা গো, আর বাচ্চা কি করেছে আমি জানি না। সঙ্গে ওর ভাই ছিল বাবা গো।
কেন কেন করলো?
ও বাবা, আমি তো সম্বন্ধে কিচ্ছু বলতে পারবো নি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।